সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার একটি বিশাল মজলিসের আয়োজন। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখতে পারলাম রান্নার জন্য এখানে প্রায় দুইশো থেকে আড়াইশোটি চুলা তৈরি করা হয়েছে, আর এই কাজগুলো করতে প্রায় এক সপ্তাহের মতো সময় লেগেছে। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোকের বিশাল এই মজলিসের আয়োজন করেন কাহালু উপজেলার আরোলা বাজারের সুনামধন্য ব্যবসায়ী আলহাস মোহাম্মদ রহমান রুবেল। তার প্রিয় বাবা মার স্মৃতিতে এই বিশেষ মজলিসের আয়োজন করেন। আর এই আয়োজনটা এতটাই বড় ছিল যে এলাকার হিন্দু মুসলমান সবাইকে দাওয়াত করা হয়েছিল। এই মজলিসে প্রায় একশো মনের মতো চাল রান্না করা হয়েছিল। মজলিসে যেন ভাতের কমতি না হয় এজন্য কিন্তু আরও চাল রান্না করা হয়েছে। এই মজলিসে প্রায় দুই হাজার জন হিন্দু লোকদেরকেও দাওয়াত করা হয়েছিল ছিল আর তাদের জন্য এখানে আলাদাভাবে রান্নার ব্যবস্থা করা হয়েছে। তারা নিজেরাই এখানে রান্না করতেছে। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, সবাই যেন ভাইয়ের মতো, এমনটাই চিত্র আমরা দেখতে পারলাম এই মজলিসের মাঠে। প্রিয় দর্শক শ্রোতা, বগুড়া জেলার এই কাহালু থানার আরোলা গ্রামের এটা একটি নতুন ইতিহাস সৃষ্টি করলো এই মজলিসের মাধ্যমে। আর এটি হচ্ছে মজলিসের বিশাল বড় একটি ভান্ডারখানা। আর এখানে চৌকিতে এভাবে ভাতগুলো বিছিয়ে রাখা হয়েছে, ডালিতে এবং ক্যারেটে এভাবে ভাতগুলো রাখা হয়েছে। তার সাথে এখানে দেখতে পারতেছেন ত্রিপলেও কিন্তু এভাবে ভাতগুলো বিছিয়ে রাখা হয়েছে। আর পাশেই দেখতে পারতেছেন এটি হচ্ছে বগুড়ার সেই বিখ্যাত আলু ঘাঁটি। আর এই আলু ঘাঁটিতেই এই মজলিসের আয়োজন করা হয়েছে। আর এখানে প্রায় দুইশো মণ আলু জাল করে এবং সাতাশ মণ গরুর মাংস দিয়ে এই আলুঘাটির মজলিসের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন এখানে প্রায় দুইশো থেকে আড়াইশোটি সসপ্যানের রান্না করে রাখা হয়েছে এই বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি।
এই মজলিস সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা শুনে নেওয়া যাক।
আপনার শ্বশুরের নাম কি?
আমার নাম শ্বশুরের নাম হচ্ছে আলহাজ মৃত আব্দুল লতিফ প্রামাণিক।
তো মূলত আজকে যে বিশাল আয়োজন দেখতেছি, এখানে মূলত কতগুলো এখানে বগুড়ার যে ঐতিহ্যবাহী আলু ঘাটি করা হয়েছে, এখানে মূলত কতগুলো আলু ঘাটা হয়েছে?
আমরা একশো একশো আশি মন আলু আলু আঠাশ মন মাংস, আমরা আশি মন আলু আলু গরুর গোস্ত আঠাশ মন, চাল আশি মন পাক করা হয়েছে।
কতগুলো? একশো আশি মণ আলু আর হচ্ছে আঠাশ মণ গরুর গোস্ত। আর চাল কতটি পাক করা হয়েছে?
আশি মনের ভাত আমরা রান্না করছি, আরও এক্সট্রা আছে, যদি লাগে আমরা পরবর্তীতে আরও রান্না করব। এখানে প্রায় সনাতন ধর্মাবলম্বী আছে, সনাতন ধর্মাবলম্বী আছে, তাদেরকে আমরা দশ মন চাল দিয়েছি, হ্যাঁ, দশটা খাসি দেওয়া হয়েছে, ওদের আলাদা একটা প্যান্ডেল করে দেওয়া হয়েছে সনাতন ধর্মের লোকদের জন্য।
ওই পাশে দেখলাম ওইটা সনাতন ধর্মের, বুঝতে পারছি।
ওটা সনাতন ধর্মের লোকদের জন্য।
দর্শক, আমি এইমাত্র আপনাদের এই যে আজকে যে
আচ্ছা, ওখানে সনাতন ধর্মের কতজন মানুষ আয়োজন?
সনাতন ধর্মের পাঁচশো প্লাস হবে, পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস। আর এখানে মুসলমানদের জন্য?
এখানে মুসলমান বিশ প্লাস, বিশ হাজার প্লাস।
আসলে এই অনুষ্ঠানটি মানে ধর্মের বাদ বিচারে না, মানে সকল মানুষের জন্য।
না, আমরা কোনো ধর্ম ধর্মাবলম্বী সকল মানুষের জন্য উন্মুক্ত।
আচ্ছা, মুসলমানদের জন্য এখানে কত সসপেন জাল করা হয়েছে?
আমরা মুসলমানদের জন্য একশো আশি মন আলু, আঠাশ মন গরুর মাংস, একশো পঞ্চান্ন ডেক্সি ঘাটি আমরা আলু ঘাটি তৈরি করছি।
আচ্ছা, এটা গরুর মাংস দিয়ে পাক করা হয়েছে,
গরুর মাংস আঠাশ মন গরুর মাংস, একশো আশি মন আলু, আশি মন চাল আমরা জাল করছি।
বুঝতে পারছি। আচ্ছা, এটা কি শুধু এই এলাকার মানুষজনদের জন্য নাকি সর্ব এলাকার জন্য?
পরবর্তীতে লাগলে আরও আমরা আরাম জাল করব। পুরা পুরা আমরা দাওয়াত করছি পুরা উপজেলা, আত্মীয় স্বজন, হ্যাঁ, প্রশাসন সব মিলে আমরা দাওয়াত করছি
মানে আমাদের কাল উপজেলা পুরোটাই?
পুরাটাই।
আচ্ছা আচ্ছা,
আত্মীয় স্বজন যত আছে আমরা সবাইকে দাওয়াত করছি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যা আছে, আত্মীয় আত্মীয় বন্ধু আমরা দাওয়াত করছি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হলাম। ধন্যবাদ আপনাকে।
Thank you, ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ আপনাদের আসার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ।
এই সসপ্যানের দুই সাইড বালাতে এইভাবে হুক লাগিয়ে মাঝখানে বাঁশের লাঠি দিয়ে দুইজন কাঁধে নিয়ে এইভাবে কিন্তু এই সসপ্যানগুলো মজলিসের মাঠে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে মৃত ব্যক্তির রুহের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করতেছে এবং দোয়া শেষে কিন্তু খাবার দেওয়া হয়।
মাওলা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের জিয়ারতের উদ্দেশ্য কি মাওলা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এখানে মাওলা আয়োজন করা হয়েছে, মাওলা দয়া করে মায়া করে জিয়ারতকে তুমি কবুল করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই হাদিয়াটুকু মাওলা উভয়ের কবরে তুমি পৌঁছায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ।
এখানে দেখতে পাচ্ছি দুইটা কালারের টুপি, একটা হলুদ একটা লাল। এটার রহস্যটা কি?
আহ, যারা হলুদ তারা পানি দেবে, পানি পরিবেশন করবে।
আচ্ছা
যারা লাল তারা ভাত তরকারি, তরকারি না ভাত।
আচ্ছা,
আর যারা দেখেছেন সবুজ তারা সাগিদারি করবে, মানে ঘাটি দেবে।
সবুজ মানে ওনারা ঘাঁটি বিতরণ করবেন।
হ্যাঁ, ঘাটি বিতরণ করবে।
আচ্ছা, এখানে কতজন মানুষের আয়োজন করা হয়েছে?
প্রায় বিশ হাজার পঁচিশ এরকম।
বিশ হাজার। এটা কি শুধু আপনাদের নিজেদের গ্রামের নাকি বাইরের?
না, গোটা ইউনিয়ন বাইরের।
বাইরেরও।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছিলাম আসার পরে যে ওই পাশে একটা রান্না হচ্ছে, ওইটা কিসের জন্য?
ওটা হিন্দু লোকেদের, যারা হিন্দুরা।
হিন্দু ধর্ম, মানে এখানে কোনো ধর্মের কোনো বাছ বিচার নাই, প্রত্যেকটা মানুষের জন্যই এই আয়োজনটা।
না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
এই মজলিসটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য দূর দূরান্ত থেকে অনেক স্বেচ্ছাসেবী ভাইরা চলে এসেছেন এই মজলিসটা পরিচালনা করার জন্য। এই মজলিসে হিন্দু, মুসলিম, নারী, পুরুষ, ছোট বড় সকল ধর্ম বর্ণের মানুষেরাই অংশগ্রহণ করেন। প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোকের সমাগম এই মজলিসের মাঠে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারতেছেন এই সারি কাতারবদ্ধভাবে বসে আছে লোকজন, আর তারা কিন্তু অপেক্ষায় আছে আলুঘাটির অপেক্ষায় এবং ভাতের অপেক্ষায়। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে এইভাবে তারা চৌকিতে করে ভাত নিয়ে আসে। অনেকেই হয়তোবা ভাবতে পারেন এটা হয়তোবা মৃত লাশের দৃশ্য। না, এটা হচ্ছে মজলিসের ভাত আনার দৃশ্য। আর এই দৃশ্যটা আমি দেখতে পারলাম এই মজলিসের মাঠেই। এই ভাত নেওয়ার জন্য বিশেষ পাত্র হিসেবে এই পলিথিন দেওয়া হয়, আর হাত ধৌত করার জন্য পানি দেওয়া হয়। এরপরেই দেওয়া হয় ভাত। ভাত দেওয়া শেষ হতেই মাঠে চলে আসে সেই মজলিসের বিখ্যাত আলুঘাটি খাবার।
বড় সসপ্যান থেকে এইভাবে বালতিতে তুলে গামলায় রাখা হয়। গামলা থেকে আবার এক হাতা আলুঘাটি প্রত্যেকজনকেই দেওয়া হয়। এই বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটির মজলিসের অপেক্ষায় থাকে অত্র এলাকার লোকজন। প্রিয় দর্শক শ্রোতা, গ্রামের মজলিস মানেই এক অন্যতম অনুভূতি, আর এই মজলিস মানে হাজার হাজার মানুষের সমাগম। আর এই এলাকার মানুষজন এত সুন্দরভাবে দায়িত্ব পালন করেছে যেন কোনোটাতেই কমতি ছিল না। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারতেছেন ওপর থেকে যে এই মজলিসের লোকজন প্রায় কত হতে পারে। প্রত্যেকটা কাতারে যদি আপনি লোক গণনা করেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটি কাতারে কিন্তু অসংখ্য অসংখ্য লোক দুই পাশে কিন্তু বসে রয়েছে। মাঝখানের গলি দিয়েই কিন্তু এভাবে খাবার বিতরণ করা হচ্ছে। আর এটি হচ্ছে মজলিস শেষে বাড়ি ফেরার দৃশ্য। আর এই দৃশ্যটা দেখে যেন মনে হচ্ছে চারিপাশে শুধু মানুষ আর মানুষ। ভিউয়ার্স, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।